Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো বৃহস্পতিবার আর দুপুর বাজে 3:30। তো দুপুর 3:30 থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। আর আজকে হচ্ছে শিক্ষক দিবস, তো সকলকে জানাই শিক্ষক দিবসের অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর এখন রেডি হয়ে বেরোচ্ছি বাবানকে নিয়ে, বাবানের টিউশনে, ওখানে একটুখানি প্রোগ্রাম টোগ্রাম আছে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বাবানকে এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে বাবান পুজোর ড্রেসটা পরে নিল, রাখলো না একটুখানি পুজোর জন্য, পুজোর আগেই পড়া সারা। বাবানকে পৌঁছে দিয়েছি সংস্কৃত ম্যামের বাড়িতে, আর এখানে ম্যাম আমাদেরকেও ভেতরে ডেকে নিয়েছিলেন। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ম্যামের ঘরে এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর টিচার্স ডে মানে তো আমরা সবাই জানি সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন, তো ওনার ছবিও এখানে রাখা হয়েছে। আমার জন্য কী নিয়ে এসেছি মাম্মা? আমি বলে দাও, বলে দাও দেখি। মামার জন্য চিকেন পকোড়া নিয়ে এসেছি। না
দেবো না।
দিতে হবে না। জাস্ট বাড়ি ঢুকলাম আর পুরো ঘেমে নে এক। এখনই আবার আমার স্টুডেন্টরা ঢুকে পড়বে। তো যেহেতু ওখানে ওদের খাওয়া দাওয়া হয়েছে, তাই সৃষ্টির জন্য আমি একটু চিকেন পকোড়া এনে দেবো। ও তো বাচ্চা মানুষ, এখন তো কোনো টিউশনে যায় না, ওই জন্য ওর কোনো টিচার্স ডে সেলিব্রেশন হয় না। চল একটুখানি রেস্ট নিয়ে নিই, ফোনটা চার্জে দিয়ে দিই, তারপর বাবানকে আবার আনতে যেতে হবে। ওর আবার সায়েন্স টিউশনে দিয়ে এসেছি। ফোনটা জাস্ট 20% চার্জ করে আমি চলে এসেছি বাবানকে টিচারের বাড়ি থেকে নিতে। আর একটা গিফটও প্যাক করে নিয়েছি, তো ওকে বললাম যে যা স্যারকে দিয়ে আয়, আমি দাঁড়াচ্ছি। তারপরে চলে এলাম একটুখানি মুদিখানা দোকানে, এখান থেকে নেব কিছু ডিসপোজাল প্লেট, কারণ বাচ্চাগুলো আসবে, সবার জন্য একটু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো সারাদিন মা আজকে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করেছে রান্নাঘরে, মানে রান্নাবান্না সমস্ত কিছু মাই করেছে। চলো এখন বাড়ি যাই, ওরাও বোধহয় চলে এসেছে। বাবারে বাবারে বাবারে, thank you, thank you, thank you. বাপরে বাপ, এগুলো আমার আমাকে দিচ্ছিস?
উপরে উপরে উপরে। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি। আচ্ছা, ওইদিকে ওইদিকে ওইদিকে।
কেকে না, কেকে না, কেকে। Thank you, thank you.
এ ভিডিও আছি ভিডিওতে।
দাঁড়া, কেকের উপর পড়বে, কেকের উপর পড়বে। এই না,
জল হয়ে গেছে সৃষ্টি।
জল হয়ে গেছে এর মধ্যে। আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি দেখছি, আমি দেখছি। নেই নেই নেই, কিছু নেই।
বেলুন ফাটবে।
হয়েছে?
কিছু নাই, বেলুন ছেড়ে দাও। এবার কেকটা কাটে না, কেটে নাও।
কেক কাটবো?
এটা জল ছেড়ে দে, ছেড়ে দে।
Thank you তোদের সবাইকে। আমার এই ছোট্ট ছোট্ট ছানাপোনাগুলো দেখো কত সুন্দর একটা কেক নিয়ে এসেছে। আমাকে বসিয়ে রেখে নিজেরা আনন্দ করছে
আন্টি সৃষ্টি কি করলো?
আর আমি বসে আছি।
আরে ঠিক আছে, ঠিক আছে।
Thank you, thank you সবাইকে, অনেক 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 আশীর্বাদ, শুভকামনা। সবাই খুব ভালো থাকবি তোরা। কেক কই?
রান্নাঘর, রান্নাঘরে।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো। যে যে আমার হাতে হাত পাচ্ছি, হাত ধরো সবাই, যে যে হাত পাবি। আমাকে আমাকে দেখো। ঠিক বেশ বেশ বেশ, হয়েছে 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 হয়েছে।
আমরা বলতে
আর এখানে একটা মজার ব্যাপার দেখো, কেক কাটা হয়ে গেছে আর একজনের এত রাগ হয়ে গেছে যে কোনায় ঢুকে গেছে, কারণ ও আমাকে মানে আমার সাথে কেকটা কাটতে পারেনি, তাই জন্য আমি আবার দ্বিতীয়বার কেক কাটলাম। আসলে সবাই তো ছোটো, তাই সবাইকে একটুখানি বুঝিয়ে পারিয়ে রাখতে হয়। আর আমি সত্যি ভীষণ আপ্লুত এবং নিজেকে ভীষণ ভাগ্যবতী মনে করি যে ওরা মানে আমার সাথে যুক্ত আছে। আর সত্যি যে কজন পড়া মানে আমার সাথে পড়ে আমার কাছে, তারা আজ আমি 3 বছর পড়াচ্ছি কোয়ার্টার থেকে আসার পর, তো তারা একইভাবে আমার কাছেই আছে। জাস্ট কয়েকজন অ্যাড হয়েছে আর 2-3 জন মতো চলে গেছে, তো বাদবাকি সবাই বেশিরভাগই পুরনো আমার স্টুডেন্ট, মানে গত 3 বছরের পুরনো স্টুডেন্ট। তো আমি সত্যি ভীষণ মানে খুশি যে ওরা আমাকে এতটা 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 ভালোবাসে। তোমরা দেখতেই পাচ্ছ যে সবাই ছোটো বাচ্চা, তো সব মানে কেউ সকালের ব্যাচে পড়ে তো কেউ বিকেলের ব্যাচে পড়ে, তো দুটো ব্যাচ মিলিয়ে ওরা প্ল্যানিং করে যে এত কিছু করেছে, মানে সত্যি কিছু বলার ভাষা নেই। এটা তনুশ্রী দিয়েছে আমাকে।
পেছান একটু বলবি, এখানে দাঁড়া, পেছান। বস, সবাই দেখ।
বাহ সুন্দর হয়েছে, এটা এরকম করে পড়বে।
ও টাইমার
এটা ঠিক আছে।
এই যে এটা মৌমিতা দিয়েছে আমাকে, thank you.
ছিঁড়ে দেয় না। কি এটা?
আরেকবার দেখো, আরেকবার দেখো।
হার হার,
সৃষ্টি দাঁড়াও,
দাঁড়াও আমি খুলি মাম্মা।
কিসের হার?
গলার হার।
আটবে এটা?
দুটো রেড পেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পেন। বাহ, ওরা জানে আন্টি শুধু পেন হারিয়ে যায়, ওদের বেশি বেশি করে পেন দিয়েছে, তাই না বল? আচ্ছা বেশ, এরা সবাই মিলে, ওরা সবাই আমাকে দিয়েছে।
এটা সবার সামনে খুলবা। হ্যাঁ তুই এখানে
আমি যে কিছু গিফট দিলাম না।
ঠিক আছে বাবা,
তুমি ক্যামেরা ধরেছো। একটু উঠবো আমি।
এই বোন ছাড় না।
একটু পজ করে দে, পজ করে দে বাবা, একটু পজ করে দে।
কুনাল ছাড় ছাড় ছাড়। ওকে রাখি বের করছে।
ওরা তো পড়ার সময় বাচ্চারা দেখতে পারবে কখন ছুটি হবে।
হ্যাঁ, যাতে ওরা আমাকে টাইম দেখে আর বলতে পারে আন্টি তাড়াতাড়ি ছুটি দাও, আন্টি 9টা বেজে গেছে, আন্টি 7টা
সরে যাও, এখানে বস না।
যেরকম রেশমি ম্যামের ওখানে আমরা বলতে পারি না, আবার না।
বেজে গেছে। বাহ
ফিরে
ও সেই সেই সেই
সুন্দর হয়েছে, এই যে দারুণ হয়েছে, দারুণ। কারা পছন্দ করেছে এটা? কঙ্কনা শ্রাবণী, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
হাততালি।
দেখি খোলো এটাকে।
এটা কি? আমি বললাম ঘড়ি দিব।
বাহ, তোদের পছন্দ হয়েছে তো বাচ্চা পাটি?
হ্যাঁ।
ওরা পছন্দ করেছে, কিনেছে।
আর আনন্দ
আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
হাততালি, হাততালি। তুমি অনেক ছড়া জানো, বলো।
জীবনকাল ছিল নীল।
এই না, তোমার বইয়ের ছড়া বলো।
খোকন যাবে পাশ ছাড়াতে হারিয়ে গেল বই। খোকন বাবু বসলো খেতে বাংলা বাড়িতে। খোকন গেল চলতে গেছে উঠে গেল ভয়, তাই দেখো কাটা ব্যথা রাগ করেছে কই।
হাততালি, হাততালি দাও, হাততালি দাও।
সবাই ভালো
হয়ে যায়, হাততালি, হাততালি, কিন্তু হাততালি দেবে।
খুলে গেছে। আমি জানি না, আমি জানি না।
রবি নন্দন বল। হাততালি, হাততালি, হাততালি দাও। যাই হোক, নাচ আবৃত্তি বলা হলো মোটামুটি, আর সময়টাও যেহেতু কম তো তাড়াতাড়ি শেষ করে দিলাম। আর চলো তোমাদের মেনুটা দেখিয়ে দিই। ওখানে ডাল হয়েছে, তারপরে ভাত আছে, সাথে আছে চিকেন, আর তার সাথে আছে আলু পটলের তরকারি, আর আছে হচ্ছে পাঁপড় ভাজা, আর তার সাথে আছে একটা করে রসগোল্লা। রাত্রি প্রায় 9টায় বেজে গেল, তো সবার বাড়ি থেকে গার্জেনরা চলে আসবে নিতে। তো মা বললো যায় আর কোনো আনন্দ করতে হবে না, এবার সবাইকে খেতে বসিয়ে দাও। সবার বাড়ি মোটামুটি মানে খুব একটা কাছে 3-4 জনেরই বাড়ি, বাদবাকি সব দূরে দূরে একটুখানি। তো রাত্রিটা অনেকটা হয়ে যাচ্ছে, আর মার আজকে প্রচুর পরিশ্রম গেছে রান্না করা। আবার মাকে বললাম মা তুমিই খেতে দাও, কারণ আমার দ্বারা হয় না ঠিকঠাক করে পরিবেশন করা, আর ছোটো বাচ্চা তো ওদেরকে একটু ঠিকঠাক বুঝে শুনে দিতে হবে। আর এখানে গোলু, আয়ুষ আর মিষ্টু বসে গেছে, কারণ ওদের আমাদের পাশেই বাড়ি। তো সবাই চলে গেল, আর এখন আমরা শুয়েও পড়বো। আর এই দেখো গিফট ওরা কত ভালোবেসে আমার জন্য এনেছে। তো বন্ধুরা আজকের দিনটা খুবই ভালো কাটলো, মানে খুবই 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 ভালো লাগলো। আর ওরাও সত্যি ভীষণ আনন্দ করেছে। তো কালকেও আবার সকাল সকাল উঠতে হবে, যেহেতু বাবানের স্কুল আছে, আর কালকে আমার এক জায়গাতে যাওয়ারও আছে, তো ওটা কালকের ভ্লগে তোমরা দেখতে পারবে। আর ইদানিং তো তোমরা দেখছো আমার ভিডিও লেন্থ ভীষণই ছোট হচ্ছে। ওই যে বললাম তার একটাই কারণ, দিদি আসছে না, প্রচণ্ড মার ওপর আমার ওপরেও প্রচণ্ড কাজের প্রেশার। তারপর বাবানকে আবার স্কুল থেকে নিতে যেতে হচ্ছে, এটা হচ্ছে এক্সট্রা কাজ বেড়ে গেছে আমার। তাহলে চলো আজকে বাবানও ভীষণ এনজয় করেছে আর আমরাও ভীষণ এনজয় করেছি, তার সাথে সৃষ্টিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তার সাথে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো bye, good night and love you all.
বাই।